নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো সোনামায়ের আগের একটি বড় ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে সোনামা খুব কান্নাকাটি করছে, ও বাড়ি যেতে পারেনি বলে। তো আজকে ছিল শুক্রবার, তো আমরা কিন্তু সোনামাকে নিয়ে বাড়ি যাব। তাই দেখো সোনামার সব খেলনা কিন্তু নিজেই গুছিয়ে নিচ্ছে। তো আগের দিন কিন্তু খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল, আজকে কিন্তু অনেক বোঝানোর পরে একটু সোনামা ভাত খাচ্ছে টিভি দেখতে দেখতে।
গোপাল গোপাল আমি বাড়ি যাব, তুই চল আমার সাথে, তুইও চল। দাঁড়া
থাক ওটা থাক, ওটা গায়ে দেওয়া থাক ভাইয়ের, খুললি কেন? আমি তো গায়ে দিয়ে রেখেছি এই জন্য।
ছোট্ট গোপাল, যখন রাতে শুয়ে দেবো কোথায় শোয়াবো?
হ্যাঁ বিছানা নিয়েছি, শুয়ে দিব।
হ্যালো বন্ধুরা, আজকে দিন আমি পিকোটা বাড়ি যাচ্ছি। এখন অনেক দেরি লাগবে আমাদেরকে। বাবা তো নিয়ে দাঁড়িয়ে আছে, এক দু আমরা কাজ করছি সারা ঘরটায় কাজ কাজ করছি, ফোন আর ফোন। কত দেরি, শাড়ি পরা, মা শাড়ি পরছে আর আবার ফোন।
তো বন্ধুরা সবাই কম বেশি জানো, একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে কোথাও যেতে হলে কিন্তু কাজের চাপটা একটু বেশিই থাকে। তো যাই হোক, তার জন্যই কিন্তু বেরোতে দেরি হয়েছিল। তাই সোনামার বাবা কিন্তু আগে স্ট্যান্ডে চলে এসেছিলো, তাই একটু রেগে গেছিলো। তো যাই হোক, আমাদের বাস চলে এসছে, তো আমরা বাসে উঠে পড়েছি। তো একটা বাসে যেতে যেখানে এক ঘন্টা লাগে, ওটাই লেগে গেছে আড়াই ঘন্টা মতো। তো যাই হোক, ওই বাসে লেট ছিল যদিও, পরের বাসেও কিন্তু আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো। তাই চার ঘন্টার রাস্তা আমাদের সাত ঘন্টায় আসতে হয়েছিল। তো যাই হোক, সোনামার বাবাকে দেখো, সোনামাকেও নিয়েছে, দুটো ব্যাগ নিয়ে কিন্তু আমরা হাওড়া থেকে বাস ধরবো বলে এসেছিলাম। তো আসার সময় কিন্তু সোনামা তার গোপালকে কি সুন্দর রাস্তা দেখিয়ে দেখিয়ে আনছিল আর কথা বলছিল, শোনো একবার। ভাইকে কি বলছো?
আমাকে শুধু ভালোবাসো, আর কাউকে না।
হ্যাঁ,
হুম
ভাইকে কি রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছ?
হুম।
সোনামা বাসের মধ্যে গান হচ্ছিল, নেচে নেচে খুব আনন্দ করে করে এসছিল। তো যাই হোক, বাড়ি আসতে আর একটু বাকি, ওখান থেকেই পুরো জ্যাম। যখন জানতে পারলাম আমাদের বাড়ির কাছে যে মেলা হচ্ছে, তো ওই মেলার ঘটোত্তোলনের জন্য এসছে, তাই সব বাসকে দাঁড় করে দিয়েছে। তাই বরমশাই কিন্তু নেমে গিয়ে টোটো ঠিক করে নিয়ে এলো। তো টোটোই করে আমরা বাড়ি চলে এসেছিলাম। আসার পথেই দেখো আমাদের মেলার গেটটা দেখা যাচ্ছে, তাই একটু দূর থেকে ভিডিও করেছিলাম, খুব সুন্দর লাগছিল।
আর সত্যি কথা বলতে কি, ওই দিন একটা বিয়ের দিন ছিল, তো আসার পথে এত বিয়ে বাড়ি দেখেছি কি বলবো আর। তো যাই হোক, আমাদের মেলায় দেখো চলে এসেছি। আসার পথে ওই টোটোর মধ্যে বসে বসে যেইটুকু পেরেছি আমি মেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো পরে ওই মেলায় যখন ঘুরতে যাব তোমাদের সঙ্গে পুরো মেলাটা আমি ভালোভাবে শেয়ার করব। তো বন্ধুরা, সত্যি কথা বলতে কি, যতই শহরের মেলা দেখি না কেন, গ্রামের মেলার মধ্যে যে একটা জিলিপির গন্ধ আর এত সুন্দর দোকানগুলো বসে থাকে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো আমরা গ্রামে এসে গ্রামের মেলা দেখব, তো এর থেকে বেশি আনন্দ আর বেশি হতেই পারে না। তো যাই হোক, সোনামা কিন্তু তার গপু ভাইকে নিয়ে এসেই ঘুম পাড়িয়ে দিয়েছিল। গপু ভাইকেও কিছু খেতে দেয়নি আর নিজেও কিন্তু কিছু খায়নি। দেখো শুধু জল খেয়ে খেয়ে আমাদের কাছে মানে বসে বসে দেখছিল, আমরা খাচ্ছিলাম। আর সোনামা দিদুন অনেক করে বলছিল খেয়ে নিতেও, কিন্তু খাচ্ছিল না, শুধু কথা বলছিল, বকবক করছিল। তো আমার গোপু সোনাকে দেখো কি সুন্দর প্রথমে এসে বসছিল, তারপরে কিন্তু ঘুমিয়ে পড়েছিল। তো আমার ভিডিওটাও কিন্তু এখানে শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর পরের ভিডিও দেখার জন্য নতুন হলে আমার পাশে থেকো ফলো করে। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো, টাটা।